আসসালামু আলাইকুম, কেমন আছো?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো তোমরা তো সেই সকালবেলা থেকেই তো দেখতেছি মাঠে কাজ করতেছো, আসলে মাহফিল কবে থেকে শুরু হতে যাচ্ছে?
মাহফিল ২৭, ২৮, ২৯ নভেম্বর মাহফিল শুরু হতে যাচ্ছে। এরই মধ্যে দিয়ে আমরা কিছুদিন আগের থেকেই কাজ করা শুরু করেছি। আলহামদুলিল্লাহ আমাদের কামেল থেকে নিচের স্তরে অন পর্যন্ত সবাই কাজে অংশগ্রহণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাজের অগ্রগতি আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা কাজ করতেছি সকাল থেকেই। কালকের থেকেই, গতকাল থেকে আমাদের কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ কাজের অগ্রগতি অনেক ভালো। আমাদের কাজের জন্য বিভিন্ন স্তরে দায়িত্বশীলরা রয়েছে এবং বিভিন্ন ক্লাস থেকে বাইরে উপস্থিত হয়েছে। আমাদের ওস্তাদবৃন্দের তদারকি চলছে। এরই মধ্যে আমরা খুব অল্প সময়ের মধ্যেই কাজ শেষ করে চট্টগ্রামের কাজ করবো। এরপর মাহফিলের ২-৩ দিন আগে আমাদের কাজ শেষ করে মুজাহিদের জন্য এবং মুসল্লিদের জন্য মাঠকে উপযোগী করার চেষ্টা করছে, আমাদের চেষ্টা চলছে। এরই মধ্যে চরমোনাই মাহফিলকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসা শুরু করবে ২-১ দিনের ভিতরে। তো এই ছিল আমার তথ্য।
তো ধন্যবাদ।